আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরু করছি পরম করম মহান রাব্বুল আলামিন নামে। তো যারা ইমেইল আইডি খুলতে পারেন না তাদের জন্য আজকে ইমেইল আইডি কীভাবে খোলা যায় সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। তো বেশি দেরি না করে চলুন দেখা যায় কীভাবে ইমেইল আইডি তৈরি করা যায়। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখুন ইমেইল জিমেইল লেখা আছে, এখানে ক্লিক করলাম। লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এখানে আবার জিমেল আইডিতে ক্লিক করব। ক্লিক করার আইডিতে ক্লিক করবো। আইডিতে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে Google sign in to continue Gmail, যার জিমেল আইডি আছে ক্লিক করে নিতে পারেন। আবার আমি যে ক্রিয়েট করব, এখানে নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমি এখানে ক্লিক করলাম। এখানে লেখা আছে for my personal use, for my child, for work or my business. তো আমি নিজের ব্যক্তিগত জন্য ইমেল আইডি ক্রিয়েট করবো, তাই আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম দিলাম, আমি দিব এখানে আপনার জিমেল আইডি করবেন, খাদিজা নিচ্ছে না।
অ্যাভেলেবল। পাসওয়ার্ড দিব। আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি নেক্সট ক্লিক করলাম। এখানে আপনার ইমেল আইডি ভেরিফাই করার জন্য ফোন নাম্বার দিবেন। আমি ফোন নাম্বার দিচ্ছি 0170182605312। তো এই নাম্বার একটা ভেরিফাই কোড যাবে, এই কোডটা বসাতে হবে। 220 505। নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর জানুয়ারি নেক্সট, ইয়েস, agree। তো আপনারা এভাবে ইমেল আইডি খুলতে পারেন। ডান। আমার ইমেল আইডি খোলা শেষ। তো এইভাবে যারা ইমেল আইডি খুলবেন, ভিডিওটা দেখে ইমেল আইডি খুলতে পারেন। তো আমার ভিডিওটি যদি কিঞ্চিত পরিমাণ উপকার পান তাহলে আমার ভিডিও লাইক এবং শেয়ার দেবেন। যারা নতুন আছেন তারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।